গ্রামের রাস্তাঘাটগুলো এত সুন্দর দেখতে, চমৎকার লাগতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন কি সুন্দর চমৎকার গ্রামের মধ্যে মেঠো পথে আমরা যাচ্ছি। অসাধারণ চমৎকার লাগতেছে। দুধারে ধান ক্ষেত, ধান কাটা হয়েছে এখন। দেখেন কত সুন্দর, কি চমৎকার। প্রচণ্ড রোদ আছে কিন্তু বাতাসও আছে, এর জন্য অনেক ভালো লাগতেছে। গাড়িতে অনেক বাতাস লাগতেছে, চমৎকার লাগতেছে। দেখছেন গ্রামে, গহীন গ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দেখেন কি চমৎকার রাস্তা, ওয়াও, অসাধারণ। দেখছেন একটা পুল পেয়ে গেলাম। দেখেন পুলের উপরে অনেকে ধান শুকাইতেছে। গ্রামে আসলে এটাই এরকমই থাকে যে গ্রামে রাস্তাঘাটের মধ্যে এরকম ধান শুকায়। দেখছেন কি সুন্দর রাস্তা, চমৎকার লাগতেছে, চমৎকার লাগতেছে। দুই পাশে গাছপালা দেখেন। আর আমরা বাইকে যাচ্ছি, অনেক সুন্দর লাগতেছে। গ্রামে আসলে এরকম বাইক দিয়ে ঘোরা যায়, দেখা যায় গ্রামের। আমরা আসলে গ্রামের মধ্যে আছে। দেখেন গ্রামে পরিবেশ কেমন, কি সুন্দর পরিবেশ, তাই না? দেখেন তো, মাশাআল্লাহ। দেখেন ঢাকা শহরে থাকতে থাকতে গ্রামে গেলে আর ঢাকা আসতে মন চায় না। দেখছেন, ওয়াও, কি চমৎকার। দেখতে দেখতে সামনে একটা আমরা বাজার, ছোটখাটো একটা বাজার পেয়ে গেলাম। দেখেন, এই দেখেন এই ধারে কি সুন্দর, অসাধারণ। যাচ্ছি আমরা, যাচ্ছি যাচ্ছি। এখানেও একটা ফুল পেয়ে গেলাম, ব্রিজ কালভার্ট। এখনো ধান শুকাইতেছে। দুই পাশে, তিন পাশেই ছোট পুকুর, আবার একটু পরে আবার কলা গাছ। কি সুন্দর না? দেখেন তো, খুব ভালো লাগতেছে, অসাধারণ। গ্রামে নিরিবিলি রাস্তা, মেঠো পথের রাস্তা, গহীন গ্রাম। আমরা যাচ্ছি, মাশাআল্লাহ কি সুন্দর চমৎকার লাগতেছে। এই দেখেন গ্রামে আসলে এরকম বাইক দিয়ে ঘোরা হয়। রাস্তার মধ্যে ধানের, এই যে আমরা এখানে বাড়িতে চলে আসছি। দেখেন বাড়ির আশপাশে দেখেন কত সুন্দর চমৎকার ধান ক্ষেত, দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর ধান ক্ষেত, অসাধারণ। দেখছেন ধান পেকে গেছে, অনেকে কাটতেছে, অনেকে কাটা শেষ করছে। এই দেখেন এগুলো একটু কাঁচা আছে, এই তো আর সপ্তাহখানেক হলে পেকে যাবে, সব কাটতে পারবে সবাই। চমৎকার। আমরা আবারও যাচ্ছি, আর একটু সামনে যাচ্ছি, দেখা যাক সামনে কি আছে। আমরা বাইকে যাচ্ছি। আমরা কোথাও দেখি দোকান অথবা পরিচিত বাড়ি পাওয়া যায় কিনা, আমরা সেখানে একটু রেস্ট নিব আর কি। দেখেন প্রচুর কৃষক মাঠে কাজ করতেছে, তারা অনেকে ছায়া, অনেকে নাস্তা করতেছে। এই দেখেন গ্রামের একদম মেঠো পথে যাচ্ছি আমরা, কি সুন্দর লাগতেছে। গ্রামে এরকম ভালোই লাগে বাইক দিয়ে ঘোরা। এই যে আরেকটা কালভার্ট ব্রিজ পেয়ে গেলাম আমরা। এই দেখেন গ্রামের কি চমৎকার পরিবেশ। গ্রামে না আসলে বোঝা যায় না, শহরে তো বোঝা যায় না, গ্রামে আসলে বোঝা যায় গ্রামের সৌন্দর্য অন্যরকম। তাজা তাজা শাকসবজি, ফলমূল, গ্রামে নদীর মাছ, কি অসাধারণ শাকসবজি, কত সুন্দর চমৎকার ঘোরাফেরা, মাশাআল্লাহ। আমরা একটা গাড়ি, মহিষের গাড়ি পেয়ে গেলাম, মাশাআল্লাহ। এই যে এখানে একটা মোচড় আছে, এই যে দেখেন এই মোচড়টাই এখানে। এই যে আমরা বাড়িতে এসে পড়ছি, এখন নাস্তা খাবো কাঁঠাল আর রুটি। মাশাআল্লাহ, কি চমৎকার গাছ পাকা কাঁঠাল আর পরোটা রুটি দিয়ে এখন আমরা নাস্তা করব বাসায়। কি সুন্দর না দেখেন তো, এই মাত্র কাঁঠাল গাছ থেকে, গাছ পাকা কাঁঠাল, মাশাআল্লাহ। এই দেখেন গাছ পাকা পেঁপে, দেশি কেমিক্যাল মুক্ত পেঁপে। এখন আমরা এই পেঁপে খাবো, একদম তরতাজা।
পেঁপে কেমিক্যাল মুক্ত, গাছ থেকে পেকে এখন আমরা পেঁপে খাইলাম। আর এদিকে ইব্রাহিম বাসার মধ্যে খেলতেছে, মাশাআল্লাহ। আব্বু, এই যে ইব্রাহিম আমাকে দেখে হাসতেছে, ওয়া কি খুশি, নতুন গাড়ি পেয়ে অনেক খুশি ইব্রাহিম। ইব্রাহিম খেলতেছে আর খুশিতে, আর আমার টুপিটা মাথায় দিয়ে দিছে। <laughs> এই যে ইব্রাহিম হাসতেছে, বাবা আরো খুশি, গাড়িতে খেলতেছে ইব্রাহিম। ইব্রাহিমের সাথে একটু দুষ্টামি করলাম। ইব্রাহিম গাড়ি পেয়ে অনেক খুশি, গাড়ি থেকে নামতে চায় না। ওয়াও, এই যে দেখছেন কি অবস্থা, খুশিতে ওই গাড়িতে খেলতেছে, আর কি খুশি, চমৎকার লাগলো।